আসসালামু আলাইকুম। ফকির মজনু শাহ সেতু এটি গাজীপুর জেলার মধ্যে বৃহত্তম একটি সেতু এবং এই সেতুটি কাপাসিয়া উপজেলায় অবস্থিত। এই সেতুটি যেহেতু শীতলক্ষ্যা নদীর উপর নির্মাণ করা হয়েছে, তাই এটাকে অনেকেই শীতলক্ষ্যা ব্রিজ নামেও বলে থাকেন। 1997 সালের 9 মে তৎকালীন যোগাযোগ মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জু কাপাসিয়া শীতলক্ষ্যা নদীর উপর এই সেতুটি নির্মাণের জন্য ভিত্তি প্রস্তর স্থাপন করেন, যার দৈর্ঘ্য 390.91 মিটার এবং প্রস্থ 10 মিটার। এই সেতুটি নির্মাণ করতে ব্যয় হয়েছিল 15 কোটি টাকা। আর এই সেতুটি 2005 সালের 3 আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গাড়ি চলাচলের জন্য সেতুটি উদ্বোধন করেন। সেতুটির মাধ্যমে ঢাকা, কাপাসিয়া, টুক, মঠখোলা, ইটাখোলা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ সহ সিলেটের সাথে সরাসরি সড়ক যোগাযোগ স্থাপিত হয়েছে। আর এতে করে পণ্য পরিবহন থেকে শুরু করে সাধারণ মানুষের যাতায়াতের আমূল পরিবর্তন ঘটেছে। কে ছিলেন এই ফকির মজনু শাহ, যার নামে এই সেতুটির নামকরণ করা হয়েছে? সংক্ষিপ্ত আকারে বলছি। ব্রিটিশ বিরোধী আন্দোলনের অকুতোভয় এক বিপ্লবী সেনানীর নাম ছিল ফকির মজনু শাহ। আধ্যাত্মিক ও সুফি সাধক ফকির মজনু শাহ ছিলেন পাক ভারত ইতিহাস খ্যাত ফকির সন্ন্যাসী আন্দোলনের মহানায়ক। তাকে কেন্দ্র করে 1760 সাল থেকে 1800 শতাব্দী পর্যন্ত সুদীর্ঘ 40 বছর ব্যাপী চলে ফকির সন্ন্যাসী আন্দোলন। তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও ব্রিটিশ শাসন, শোষণ এবং বঞ্চনার বিরুদ্ধে ও পরাধীনতার শিকড় ভাঙার দুর্বার ও অপ্রতিরোধ্য জিহাদে পরিণত হয়েছিল বাংলার জনপদ। এক কথায় বলতে গেলে সমগ্র ভারতের ইংরেজদের ত্রাস সৃষ্টিকারী বীর ছিলেন ফকির মজনু শাহ। আর তার এই অবদানকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরার জন্য তারই বংশধর প্রয়াত ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আসম হান্নান শাহর প্রচেষ্টায় কাপাসিয়া শীতলক্ষ্যা নদীর উপর ফকির মজনু শাহ নামের এই সেতুটি নির্মাণ করা হয়। ফকির মজনু শাহ নামের এই সেতুটির মাধ্যমে নতুন প্রজন্মের কাছে ফকির সন্ন্যাসী আন্দোলনের নেতা ফকির মজনু শাহ চির দীপ্তমান হয়ে থাকবে। এখন আসা যাক মূল আলোচনায়। শীতলক্ষ্যা নদীর উপর নির্মিত ফকির মজনু শাহ সেতু উদ্বোধনের 19 বছর পেরিয়ে গেলেও এখনও টোলমুক্ত হয়নি। এই সেতুটির নির্মাণ ব্যয় 15 কোটি টাকা হলেও এরই মধ্যে সেতু ইজারা বাবদ সরকারি কোষাগারে বিগত 19 বছরে জমা হয়েছে দ্বিগুণেরও বেশি টাকা। বর্তমানে সেতুটি প্রতিবার পার হতে গেলে বড় লরিকে টোল দিতে হয় 250 টাকা, ট্রাক 170 টাকা, বড় বাস 90 টাকা, মিনি বাস ও পিকআপ 50 টাকা, মাইক্রোবাস 40 টাকা, প্রাইভেট কার 25 টাকা, সিএনজি ও অটোরিকশা 10 টাকা করে টোল দিতে হয় নিয়মিত। এখন সুশীল সমাজ ও ছাত্র জনতার দাবি, ফকির মজনু শাহ সেতু নির্মাণের পর হতে সুদীর্ঘ এই 19 বছরে সেতুটি নির্মাণ ব্যয় 15 কোটি টাকার দুই গুণেরও বেশি টাকা ইজারা বাবদ সরকারি কোষাগারে জমা হয়েছে। এখন স্থানীয় ও দরিদ্র এলাকাবাসীর কল্যাণে ফকির মজনু শাহ সেতুর টোল মুক্ত ঘোষণা করা হলে কাপাসিয়ার পরিবহন খাত প্রত্যক্ষভাবে সুফল ভোগ করবে এবং সরকারের এমন কর্মকাণ্ডের উপর জনগণের আস্থা ও ইতিবাচক মনোভাব প্রতিষ্ঠিত হবে। তাই খুব দ্রুত ফকির মজনু শাহ সেতুর টোলমুক্ত ঘোষণা করা হোক। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং শেয়ার দিতে একদমই ভুলবেন না। আর আমি আরমান নিয়মিত চলে আসবো নতুন কোনো ভিডিও অন্য আরেকটি টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।